ইমাম হোসেনের অনুরাগী হিন্দু ব্রাহ্মণরাও মহরম পালন করে থাকেন। ইসলামের ইতিহাসে যে কারবালা যুদ্ধের অপরিসীম গুরুত্ব, জনশ্রুতি বলে 680 খ্রিস্টাব্দ বা হিজরি 61 সনে সেই যুদ্ধে নবী মোহাম্মদের দৌহিত্র ইমাম হোসেনের হয়ে যুদ্ধ করেছিলেন ভারতের এক হিন্দু সারস্বত ব্রাহ্মণ, যার নাম রিহাব সিদ্ধ দত্ত। শুধু নিজে যুদ্ধ করে নাই, তার 7 পুত্র নাকি ইউফ্রেটিস নদীর তীরে সেই যুদ্ধে আত্মবলি দেন। প্রায় 140 বছর আগে লেখা বিষাদ সিন্ধু উপন্যাসে কারবালা যুদ্ধকে বাংলা সাহিত্যেরও অমর করে গেছেন মীর মোশাররফ হোসেন। ইতিহাস আর কল্পনা মেশানো সেই কাহিনীতে রিহাব সিদ্ধ দত্তের উল্লেখ না থাকলেও ভারতীয় উপমহাদেশে আজও বহু মানুষ আছেন যারা সেই বিবরণে সম্পূর্ণ আস্থা রাখেন এবং নিজেদের সেই ব্রাহ্মণ বীরের বংশধর বলেই পরিচয় দেয়। রিহাব সিদ্ধ দত্তের সেই উত্তরসূরিরা আজ শত শত বছর পরেও ইমাম হোসেনের প্রতি শ্রদ্ধা আর কৃতজ্ঞতার পাশে বাধা হয়ে আছেন, যে কারণে তারা নিজেদের ধর্ম না পাল্টেলেও শিয়া ইসলামের অনেক রীতিনীতি, বিশেষ করে মহরম মাসের আশুরা পালন করে চলেছে আজও। ইমাম হোসেনের অনুগত অথচ ধর্মবিশ্বাসীর হিন্দু ব্রাহ্মণ সেই অনন্য সম্প্রদায়ই হোসেইনি ব্রাহ্মণ নামে পরিচিত। ভারতের কোনো কোনো জায়গায় তাদের মহিয়াল ব্রাহ্মণ নামেও ডাকা হয়।